সুপ্রিয় পরিণতি চ্যানেলের বন্ধুরা আশা করি মহান রব্বুল আলমিনের অনুগ্রহ ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন প্রিয়দর্শক জান্নাত আল্লাহ তালার এতই বড় নিয়ামত যার বর্ণনা করে কখনোই শেষ করা যাবে না জান্নাতের ইটগুলো সোনা ও রূপার সিমেন্ট হচ্ছে মেশক কঙ্কর হচ্ছে মণিমুক্তা ও ইয়াকুত পাথর এবং মাটি হচ্ছে জাফরান রাসুল্লাহ সাল্লাহ আলিয়াসাল্লাম বলেন জান্নাতে একজন আওয়াজ দানকারী আওয়াজ দিয়ে বলবে তোমরা এখন থেকে চির সুস্থ কখনো অসুস্থ হবে না তোমরা এখন থেকে চিরদিন জীবিত আর মৃত্যুবরণ করবে না তোমরা এখন থেকে চিরযুবক আর কোনোদিন বৃদ্ধ হবে না তোমরা এখন থেকে চিরস্থায়ী নিয়ামত ও সুখ শান্তিতে থাকবে কখনো দুঃখ বেদনার সম্মুখীন হবে না জান্নাতে একটি বাজার আছে সেখানে জান্নাতিগণ প্রতি শুক্রবার যাবে সেখানে উত্তর দিকে হতে মৃদুমন্দ বাতাস প্রবাহিত হয়ে জান্নাতিদের মুখমণ্ডল ও পরিধের বস্ত্রাদি সুগন্ধিতে ভরিয়ে দেবে আর তাদের সৌন্দর্য ও রূপ লাবণ্য পর্যায়ক্রমে বাড়তে থাকবে সুতরাং তারা অত্যন্ত সুন্দর ও লাবণ্যময় হয়ে নিজেদের স্ত্রীদের নিকট ফিরে আসবে স্ত্রীগণ তাদেরকে দেখে বলবে আল্লাহর শপথ তোমরা যে সৌন্দর্য ও লাবণ্যের অধিকারী হয়েছ আবার পুরুষগণ বলবে আল্লাহর কসম আমরা তোমাদের কাছ হতে যাবার পর তোমাদের রূপ লাবণ্য ও সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পেয়েছে আল্লাহ আল্লাহতালা বলেন আর ঘোরাফেরা করবে তাদের পছন্দ ফলমূল নিয়ে আর তাদের ইস্পিত পাখির গোস্ত নিয়ে সুরাল আল্লাহ সুবানাহ তালাহ আরও বলেন এ এক স্মরণ আর মুত্তাকিদের জন্য রয়েছে উত্তম আবাস জান্নাত যার দরজাসমূহ তাদের জন্য উন্মুক্ত সেখানে তারা আসীন হবে হেলান দিয়ে সেখানে তারা বহুবিধ ফলমূল ও পানীয় চাইবে মোত্তাকি লোকেরা সেখানে বাগানসমূহে ও নিয়ামত সম্ভাবের মধ্যে অবস্থান করবে মজা ও স্বাদ আস্বাদন করতে থাকবে সেসব জিনিসের যা তাদের রব তাদেরকে দেবেন আর তাদের রব তাদেরকে জাহান্নামের আজাব হতে রক্ষা করবেন তাদেরকে বলা হবে খাও এবং পান করো মজা ও তৃপ্তির সাথে এটা তো তোমাদের সেসব কাজের প্রতিফলন যা তোমরা পৃথিবীতে করেছিলে জান্নাতের ফল দেখতে পৃথিবীর ফলের মতোই হবে যখন কোনো ফল তাদের দেয়া হবে খাবার জন্য তারা বলবে এ ধরনের ফল তো আমরা পৃথিবীতেই খেয়েছি সোরা বাকারা আয়াত পঁচিশ ফলগুলো যদিও পৃথিবীর মতো মনে হবে কিন্তু স্বাদ ও গন্ধে সম্পূর্ণ উন্নত ও ভিন্ন ধরনের হবে প্রতিবার খাওয়ার সময় তার স্বাদ গন্ধ বৃদ্ধি পাবে এখানে প্রশ্ন হতে পারে যে পৃথিবীতে দুঃখ আছে বলেই শোককে আমরা উপভোগ করতে পারি কিন্তু জান্নাতে যদি দুঃখ না থাকে তবে শুধু সুখ উপভোগ করা যাবে কি বা সুখ ভোগ করতে করতে এক ঘেমে লাগবে না এ দুটির উত্তর হতে পারে প্রথমত জান্নাতিগণ জাহান্নামীদের অবস্থা অবলোকন করতে পারবে এবং কথোপকথনও হবে তাই তাদের সুখকে জাহান্নামীদের সাথে তুলনা করতে কষ্ট হবে না এবং সে সুখে এক ঘেমেও আসবে না দ্বিতীয়ত দুঃখ না থাকলেও সুখের মাত্রা স্থিতিশীল হবে না পর্যায়ক্রমে বৃদ্ধি পেতে থাকবে কাজেই সে সুখ কখনো ক্লান্তি আনে না বরং সুখভোগের অনুভূতি তীব্র হতে তীব্রতর হবে জান্নাতিদের প্রস্রাব পায়খানার প্রয়োজন হবে না জান্নাতীগণ জান্নাতের খাবার খাবে এবং পানীয় বস্তু পান করবে কিন্তু সেখানে তাদের পায়খানা প্রস্ত্রাবের প্রয়োজন হবে না এমনকি তাদের নাকে ময়লাও জমবে না ঢেকুরের মাধ্যমে তাদের পেটের খাদ্যদ্রব্য হজম হয়ে মিষ্কের সুগন্ধির মতো বেরিয়ে আসবে শ্বাস প্রশ্বাস গ্রহণের মতোই তারা তাজবেহ তাকবীরে অভ্যস্ত হয়ে যাবে মুসলিম অন্যত্র বলা হয়েছে তাদেরকে পেশাব পায়খানা করতে হবে না মুখে থুতু আসবে না আর নাকে ময়লা না আল্লাহ বলেন সেখানে তাদেরকে অলঙ্কৃত করা হবে সোনার কাকন ও মুক্তা দ্বারা এবং সেখানে তাদের পোশাক পরিচ্ছদ হবে রেশমের সুরাল হাজ আয়াত্তেশ আল্লা সুবানাহ তালা আরও বলেন সেখানে তাদেরকে স্বর্ণ কঙ্কনে অলঙ্কৃত করা হবে তারা পূর্বে সূক্ষ্ম ও পুরু রেশমের সবুজ বস্ত্র আর তারা সেখানে থাকবে হেলান দিয়ে সুসজ্জিত আসনে কত সুন্দর পুরস্কার ও উত্তম বিশ্রামস্থল সুরা আল কাহাফ আয়াত একত্রিশ আল্লাহতালা আরও বলেন তাদের আবরণ হবে সূক্ষ্ম সবুজ রেশম ও স্থূল রেশম আর তারা অলঙ্কৃত হবে রৌপ্য নির্মিত কঙ্কনে আর তাদের রব তাদেরকে পান করাবেন পবিত্র পানীয় সুরা আল ইনসান আয়াত একুশ সুরার রহমানে বলা হয়েছে তারা সবুজ গালিচা ও সুন্দর সুসজ্জিত সজ্জায় অ্যালায়িত অবস্থান করবে সুরার রহমান আয়াত ছিয়াত্তর আয়াতসমূহের আলোকে বোঝা যায় যে উক্ত পোশাক এবং অলংকার পুরুষ ও মহিলা উভয়কেই পরানো হবে অলঙ্কার সাধারণত মহিলাগণে পড়ে থাকে কিন্তু পুরুষদেরকে পরানো হবে কথাটি আমাদের নিকট একটু খটকা লাগে তবে গভীরভাবে চিন্তা করলেই বোঝা যায় যে প্রাচীনকালে এমনকি কোরআন যখন অবতীর্ণ হয়েছে তখনও রাজা বাদশাহণ সমাজপতি ও সম্ভ্রান্ত ব্যক্তিবর্গ হাতে কানে গলায় পোশাক পরিচ্ছদের অলংকার ও মুকুট ব্যবহার করতেন এককালে আমাদের দেশের রাজা বাদশাহ ও জমিদারগণ বিভিন্ন প্রকার অলংকার পড়তেন কথা বলতে কি তখন পুরুষদের অলংকারাদি ছিল কৌলিন্যের প্রতীক এ কথাটি সুরজ জুখরুফের একটি আয়াতেও প্রমাণিত হয় যখন মুসা আলহ ইসালাম জাকজমকহীন পোশাকে শুধুমাত্র একটি লাঠি হাতে ফেরাউনের দরবারে গেলেন ফেরানকে দাওয়াত দেওয়ার জন্য তখন সে সভাসদকে লক্ষ্য করে বলে উঠল এ যদি আসমান জমিনের বাদশার নিকট হতে প্রেরিতই হতো তবে তাকে স্বর্ণের কঙ্কন পড়িয়ে দেয়া হলো না কেন কিংবা ফেরেস্তাদের একটা বাহিনী না হয় তার আর্দালি হয়ে আসত আয়াত তেপ্পান্ন কোথাও স্বর্ণের কঙ্কন আর কোথাও রৌপ্পের কঙ্কন পরানোর কথা বলা হয়েছে এ প্রসঙ্গে কোনো কোনো আলেম বলেন এ সবকটি আয়াত একত্র করে পাঠ করলে তিনটি অবস্থা সম্ভব বলে মনে হয় প্রথমত তারা কখনো স্বর্ণের এবং কখনো রৌপ্যের কঙ্কন পড়তে চাবে আর উভয় জিনিসই তাদের ইচ্ছানুযায়ী থাকবে দ্বিতীয়ত স্বর্ণ ও রৌপ্যের কঙ্কন তারা একসঙ্গে পড়বে কেননা তাতে সৌন্দর্যের মাত্রা অনেকগুণ বৃদ্ধি পেয়ে যাবে তৃতীয়ত যার ইচ্ছা হবে স্বর্ণের কঙ্কন পড়বে এবং যার ইচ্ছা হবে রৌপ্যের কঙ্কন পড়বে আল্লাহতালা বলেন সেখানে থাকবে উন্নত শয্যাসমূহ আর প্রস্তুত থাকবে পানপাত্র সারি সারি উপাদান এবং বিছানা গালিচা সুরাল গাশিয়া আয়াত তেরো থেকে ষোলো আল্লা সুবানাহ তালা আরও বলেন সেখানে তারা হেলান দিয়ে বসবে এমন ফরাসে যার অভ্যন্তর ভাগ হবে পুরু রেশমের আর দুই উদ্যানের ফল হবে কাছাকাছি সুরার রহমান আয়াত চুয়ান্ন তারা হেলান দিয়ে বসবে সবুজ তাকিয়ায় ও সুন্দর গালিচার উপরে সুরার রহমান আয়াত ছিয়াত্তর আল্লাহ তালা বলেন সেখানে তাদেরকে অলঙ্কৃত করা হবে সোনার কাকন ও মুক্তা দ্বারা এবং সেখানে তাদের পোশাক পরিচ্ছদ হবে রেশমের সুরাল হাজ আল্লাহ আল্লা সুবানাহ তালা আরো বলেন তাদের আবরণ হবে সূক্ষ্ম সবুজ রেশম ও স্থূল রেশম আর তারা অলঙ্কৃত হবে রৌপ্য নির্মিত কঙ্কনে আর তাদের রব তাদেরকে পান করাবেন পবিত্র পানীয়